ফ্রেন্ড, এই যে আমরা বাবুর জন্য একটা খেলনা অর্ডার দিয়েছিলাম।
Guys, welcome back to my new blog. আজকের ব্লগটা হচ্ছে বাবুর জন্য একটা খেলনা অর্ডার করেছিলাম, সেটাই আসছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর সারাদিনে কি করলাম সেটাও তোমরা দেখে নিও।
আজকে মেনুতে আছে কাঁকড়ার ঝাল, মাছের ঝাল এদিকে বসাচ্ছি, মশলাটা করছি, আর হচ্ছে ডাল হবে আর ভাত হবে। দেখিয়ে দিই আজকে মেনুতে তাহলে কি কি আমি রান্না করেছি। এখানে করেছি ঢেঁড়সের ঝাল পেঁয়াজ আর টমেটো দিয়ে, এখানে মাছের ঝাল রয়েছে, আর মাংস তরকারিটা হচ্ছে আগের দিনে, যেহেতু 3 পিস মাংস রয়েছে তাই আর নষ্ট করলাম না, খাবার নষ্ট করতে নেই তাই। ওখানে রয়েছে কাঁকড়ার ঝাল, ডাল আর শসা। ব্যাস আজকের মেনু এই। চলো খাওয়া দাওয়া শুরু করি। ফ্রেন্ড, এই যে আমরা বাবুর জন্য একটা খেলনা অর্ডার দিয়েছিলাম, তো সেটা আমাদের আজকে ডেলিভারি হয়ে গেছে। চলো খুলে দেখা যাক কেমন আছে এর মধ্যে।
তো ওটাকে আনবক্সিং করো, বাবু তো ঘুমাচ্ছে।
ওটাই তো হয়েছে সমস্যা। ঠিক আছে দেখি না, একবার বাবু উঠবে তো তখন হচ্ছে গিয়ে চালিয়ে দেখবো। ফ্রেন্ড তো চলো এটা খুলে দেখা যাক কেমন কি এসেছে।
বাবুর জন্য ডোরেমন নিয়েছি।
ও ঠিক আছে, বাবু তো এখন ছোট, ডোরেমন ফোরেমন তো বুঝবে না, খেলাটা জাস্ট চলা নিয়ে কথাই আর কি। দেখি কি কি দিয়েছে। ডোরেমনগুলো একদম ছোট্ট ছোট্ট, দেখো। এটা এমনি জাস্ট কার্ড একটা, আর বেরো এই যে এটা হলো মেন, আর কিছু নেই। এটা সাইডে রেখে দিই বক্সটা। এই যে খেলনাটা হচ্ছে এইটা, আর এটা হচ্ছে খুলতে হবে।
ডোরেমনগুলো হাতে দাও দেখি।
দেখো নিচেটা না ম্যাগনেট লাগানো পুরো।
ম্যাগনেট লাগানো আর একদম স্মুথ।
হ্যাঁ এটা মানে এমনিও খেলা যাবে দেখো। আচ্ছা এটা ব্যাটারি সিস্টেম জানো তো, মনে হয় ব্যাটারি আনতে হবে আমাদেরকে।
ব্যাটারি আপাতত রিমোটের ব্যাটারি থেকে নেবো। এই যে
তো এটা যে খুলবো, মানে এটা মনে হয় না এ দিয়ে খুলতে হবে জানো শোনা। ডোরেমনগুলো দেখো কি কিউট, একদম ছোট্ট ছোট্ট। আমরা সবকিছু বার করে নিয়েছি এগুলো। আর এই যে সোনাই এখানে দেখছে, এই দেখো এইভাবে ফিটিংস করতে হবে। তো চলো ফিটিংস করা যাক।
রেডি করে নিয়েছি আমরা অনেক কষ্ট করে, মানে এটা এমনভাবে সিস্টেম করা আছে যে বুঝতেই পারছিলাম না। তো যাই হোক রেডি করে নিয়েছি। আর যেহেতু এটা ব্যাটারি সিস্টেম, তো আগে এটা খুলে দেখতে হবে যে কীরকম ব্যাটারি আছে, তবে বিকালবেলা দোকান খুললে কিন্তু ব্যাটারি লাগাতে পারবো। তারপর তোমাদেরকে দেখাবো, তখন হয়তো বাবুও জেগে থাকবে, তারপরে ও সামনে চালিয়ে তোমাদেরকে দেখাবো যে ওর রিয়াকশনটা কী। তো এই যে তিনটে ডোরেমন দিয়ে বাবু, তো দেখো এমনি সিম্পলভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তিনটে ডোরেমন দিয়েছে। এই যে খেলনাটা ঠিক এইরকম হবে, যখন এটা চলবে এটা আপনি আপনি কিন্তু যাবে এরকম ভাবে। আর যেহেতু ওর সবে সবে চোখটা ফুটছে তখন বোঝা যাবে। আর এই যে এখানে থেমে গেল, এটা কিন্তু ব্যাটারি থাকলে এটা থামবে না, এটা আপনি আপনি এই যে সিঁড়ি বেরবে একা একা এরম এরম করে উঠবে, উঠে আবার সেই যেইকে সেই স্লিপের মধ্যে নামবে। তো চলো এই যে ব্যাটারিগুলো লাগিয়ে দেখিনি। এই অফ করো এটা,
হুম, এবার এগুলোকে সাজাও এখানে।
এখান দিয়ে
উপর থেকে এখানে, উপর থেকে এখানে রাখো, যেরকম রেখেছিলে, মুখ ঘুরিয়ে, মুখ ঘুরিয়ে এখানে রাখো।
হুম, উপর থেকে সাজাও।
দেখি দেখি, এটা ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। এবার রাখো, এক এক করে রাখো পরস্পর, পিছন দিকে, পিছন দিকে, এখানে রাখো। যাই হোক ভাই ঘুমাচ্ছে, তাই দাদা ট্রাই করছে ফার্স্টে। হ্যাঁ এবার হাত সরিয়ে দাও তুমি। 1 2, হাত সরিয়ে নাও, হাত সরিয়ে নাও, 3 স্টার্ট। কেমন লাগছে? এই যে ফ্রেন্ড দেখো আমরা ফিটিংস সবে ঠিক করে নিয়েছি, এবার ব্যাপারটা স্মুথ হয়ে গেছে পুরো। ইয়ে এই যে যার জিনিস সে এখন এবারে নড়ছে, আস্তে আস্তে উঠবে। তো বিকালে ওর সামনে চালিয়ে দেখাবো কেমন কি লাগছে। ফ্রেন্ড এই দেখো আমি ঘরে একটা আইসক্রিম বানিয়েছিলাম, এটা হচ্ছে রসনা গুলে সিম্পল। তো চলো খুলে দেখি কেমন খেতে হয়েছে। ও বরফগুলো দেখো।
এই পড়ছে
তো এই আমি যেহেতু আইসক্রিম খুব একটা বানাই না, এগুলো হচ্ছে আমার আগের আইসক্রিমের মোল্ড রাখা ছিল, তো আমি ঢাকনাগুলো দিইনি, এমনি নর্মাল পলিথিন দিয়েছিলাম।
ট্রাই করছি।
এই যে এই দেখো আইসক্রিমটা, যেহেতু এটা বার করবো বলে ফ্রিজটা আমি অফ করেছি কিছুক্ষণের জন্য, তাই এটা গলে গেছে। তো চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
তাহলে ফ্রিজটা অন করি, এখন অন করাও যাবে।
আমাকে দেখা, এই দেখো ফ্রেন্ড বাবু উঠে গেছে। এই যে বাবু সোনার খেলাটা চালিয়ে দিয়েছি, বাবুর রিয়াকশনটা দেখো, একভাবে দেখতে দেখো বসে দেখছো তুমি। বাবা ভালো লেগেছে তোমার?
হুম।
এই দেখো না পাটা দোলাচ্ছে, আবার মিউজিকটা হচ্ছে না, মিউজিকে তারা যেন পা দোলাচ্ছে তখন থেকে। ভালো লেগেছে, ভালো লেগেছে তোমার?
খেলনাটা কিন্তু সত্যি খুব সুন্দর, তাই না বলো?
হ্যাঁ।
মানে বাচ্চারা যখন খেলেছে, ও যতক্ষণ না ও উঠেছে ততক্ষণ আমরা চালিয়ে চালিয়ে দেখে গেছি, অনেকবার চালিয়ে দেখে গেছি। এরকম একটা খুব মানে স্মুথ ব্যাপারটা একটা।
একটা তো বাবুর খেলনা তোমাদের দেখিয়ে দিলাম, এবার হচ্ছে আমাদের খেলার পালা। তো টাইমটা তো কীভাবে পাস করতে পারবো, সবসময় তো ফোন ঘাঁটতে এখন আর ভালো লাগে না, সেই ইনস্টাগ্রাম ফেসবুক আর এই চলে। তো চলো আমরা একটা টাইম পাস করার জন্য একটা গেম নিয়ে এসেছি, এই যে, যেটা আমি আর আমার হাজব্যান্ড খেলতে পারবো। তো এই মুহূর্তে নিয়ে ঢুকেছি, চলো আনবক্সিং করা যাক। এই যে ফ্রেন্ড, ক্যারাম বোর্ডের এই যে হচ্ছে ফাইনাল লুক। আর এই যে আমরা দুখানা স্ট্রাইকার নিয়েছি, একটা হচ্ছে প্লেন আর একটা হচ্ছে ডিজাইনটা। তো ডিজাইনটা আমি চুজ করেছি আর প্লেনটা আমার হাজব্যান্ড। আর এই হলো ক্যারামের ঘুঁটি। তো যখন আমরা দুজনে বোর হই বা ফোন ঘাঁটতে ভালো লাগে না, তখন এই গেমটা খেলবো বলে আমরা নিয়ে এসেছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো ফ্রেন্ড, একবার আমি স্ট্রাইকারটা মেরে দেখতে চাইছি কতটা স্মুথ যাচ্ছে। জাস্ট আমি একটা এমনি জাস্ট একটা ঘুঁটি রাখছি, আমি দুটো দিয়েই মেরে দেখবো একবার যে কেমন যাচ্ছে। স্মুথই আছে। ঠিক আছে। তো বহু বছর পর দুজনে খেলবো, বলতে গেলে প্রায় কিন্তু খেলা অল্প অল্প ভুলেই গেছি। স্কুল লাইফে খেলতাম, যখন পিটি ক্লাস থাকতো, তো পিটি করানো হয়ে যেত বা কিছু, তখন এই আমরা ক্যারাম খেলতাম, খো খো খেলতাম, কবাডি খেলতাম। তো অনেক বছর পর এই গেমটা আবার চালু করছি। তো হয়তো ভুল হবে, আস্তে আস্তে শিখে যাবো, টাইমটাও পাস হয়ে যাবে। তো ফ্রেন্ড, এই যে টোটাল দুটো গেম, এটা হচ্ছে বাবুর জন্য আর এটা হচ্ছে বাবুর মা বাবার জন্য। তো একই দিনে দুটো আমাদের এসে গেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে next video. Thank you for watching.